সবার কাছে অনুরোধ করব, যে যে চ্যানেল থেকে ছাড়বে সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, আর এই চ্যানেলগুলো ওকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমি আমাকে যারা ভালোবাসেন।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহু। প্রত্যেককে জানায় আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে আমি আলোচনা করব বাংলার পীর মুজাদ্দুদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহে, তিনি আমাদের আকাবির এবং তিনার কিতাব অনুযায়ী আমরা প্রত্যেকে চলি। বাংলা ভাষার পীর হলো মুজাদ্দুদুজ্জামান দাদা হুজুর পীর কেবল রহমাতুল্লাহ আলাইহি। আজ দাদা হুজুর পীর কেবল রহমাতুল্লাহ আলাইকে যারা বাতিল ফেরকা বলছে, দাদা হুজুর পীর কেবল রহমাতুল্লাহ আলাইহের সিলসিলাকে যারা বাতিল বলছে কোন মেরুকরণে, এই বিষয় নিয়ে আলোচনা একটু করব। প্রত্যেককে হলো ভিডিওটা আপনার দেখুন এবং শুনুন, একটু আপনার মনোযোগ সহকারে শুনবেন। আজ এক শ্রেণী কিছু মানুষ, এক শ্রেণী কিছু আলেম ওলামা মুফতি দাবি করে, এরা তাদের সিলসিলার পীরকে ভালোবাসার কারণে তারা আজ বাংলার জমিনে, বাংলাতে যিনি মানুষকে আহলে সুন্নাত আল জামাতের শিক্ষা দিলেন, বাংলা পীর চোদ্দ শতাব্দীর মুজাদ্দিদ আবু বাক্কার সিদ্দিক ফুরফুরাবি রহমাতুল্লাহ আলাইকে তারা কি বলছে? বাতিল ফেরকা বলছে, তারা ওয়াহাবি বলছে, দেওবন্দি বলছে ফুরফুরা শরীফকে। কেন? এর কারণটা আপনারা বুঝতে পারবেন, ভিডিওটা শুনুন। আমার কাছে যে কিতাবটা রয়েছে মাজমুয়ায়ে ফতুয়ায়ে আমিনিয়া, লেখক যিনি আঠেরো হাজার হাদিসের হাফেজ, যিনাকে বড় মাওলানা লাকাব দিয়েছেন আল্লামা হিন্দ হযরত আল্লামা রুহুল আমিন বশিরহাট রহমাতুল্লাহ আলাইহি, তিনি এই পঞ্চম খণ্ডের মধ্যে লিখলেন যে কি লিখলেন, তিনি পঞ্চম খণ্ডের মধ্যে তিনি লিখেছেন চুয়াত্তর পৃষ্ঠার মধ্যে। প্রশ্নটা হলো, দেওবন্দ মাদ্রাসায়, দেওবন্দি যে মাদ্রাসা, এটা ওয়াহাবিদের নাকি? এক নম্বর প্রশ্ন, দেওবন্দিদের মাদ্রাসা এটা ওয়াহাবিদের মাদ্রাসা নাকি? তারপরে মাওলানা আশরাফ আলী থানভী, মাওলানা রশিদ আহমদ গাঙ্গেহি, মাওলানা সৈয়দ আহমদ রায়বেরেলি, মাওলানা কাসেম নানুতবি, খলিল রহমান খলিল খলিলুর রহমান আম্বেঠি এবং কারামত আলী জৌনপুরি, ইসমাইল শহীদ দেহলভী এবং এই সমস্ত আকাবির যিনারা রয়েছে এরা ওয়াহাবি না সুন্নি, এবং ওয়াহাবিদের উৎপত্তি কোথায় হতে হয়েছে, তাদের চিহ্নটা কি?
এটা আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমাতুল্লাহ আলাইকে প্রশ্ন করা হলো। তো আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমাতুল্লাহ আলাইকে তিনি উত্তর দিলেন যে তিনি এই প্রশ্নগুলোর উত্তর তিনি দিলেন। কি বললেন? যে দেওবন্দ মাদ্রাসা ওহাবিদের মাদ্রাসা নয়। দেওবন্দি যে সমস্ত মাদ্রাসাগুলো, এগুলো আহলে হাদিস ওহাবিদের মাদ্রাসা নয়। কারণ ওহাবি আহলে হাদিসরা এরা মাযহাব মানে না, দেওবন্দি ভাইরা মাযহাব মানে। এই জন্য আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি তিনি বলল এটা দেওবন্দি মাদ্রাসাগুলো ওহাবি মাদ্রাসা নয়। দুই নম্বর, যারা মাযহাবকে অমান্য করে থাকে, ইমামগণ মাযহাবকে মান্য করা শিরক বলে, তাহাদের ওহাবি বলে। এবং উল্লেখিত আলেমগণ কেউ তো এই শ্রেণীর অন্তর্ভুক্ত নয়। তাই মাওলানা ইসমাইল শহীদ প্রথমে ওয়াহাবি ছিলেন, যাকে ইসমাইল শহীদ, মাওলানা ইসমাইল শহীদ যে প্রথম ওয়াহাবি ছিলেন, ওয়াহাবি মত নিয়েছিলেন। ওয়াহাবি মত নেওয়ার পরে এই ইসমাইল মাওলানা শাহ মাওলানা শাহ মোহাম্মদ ইসমাইল শহীদ রহমাতুল্লাহ আলাইহি তিনি প্রথমে ওয়াহাবি ছিলেন। এই তাকবিয়াতুল ইমান এই কিতাবটা তখন তিনি লিখেছিলেন। এই তাকবিয়াতুল ইমান এই কিতাবটা লিখেছিলেন ইসমাইল দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। পরবর্তীকালে তিনি ওই সমস্ত কথাগুলো রুজু করে নিয়েছে, বুঝলেন না কথা? এখানে ইসমাইল শহীদ প্রথমে ওয়াহাবি ছিলেন, সেই সময় তিনি তানবীরুল আয়ান ইত্যাদি কিতাব লিখেছিলেন। তিনি হযরত সৈয়দ আহমদ মুজাদ্দেদকে হাতে মানে সৈয়দ আহমদ রায়বেরেলি রহমাতুল্লাহ আলাইহি নিকটে মুরিদ হয়ে তরিকাপন্থী হন। তাদের উপদেশ মতো তিনি ওয়াহাবি মত পরিত্যাগ করে হানাফি হয়েছেন। তাহলে যে তিনি ইসমাইল শহীদ রহমাতুল্লাহ আলাই তিনি ওয়াহাবি ছিলেন, পরবর্তীকালে সৈয়দ আহমদ রায়বেরেলি রহমাতুল্লাহ আলীকে তিনার হাতে বায়াত হয়ে তিনি পুনরায় হানাফি মাযহাবে অবলম্বন করেছিলেন। এবং শুধু তাই নয়, এবং মাওলানা কারামত আলী জৌনপুরি তিনি খাঁটি সুন্নি ছিলেন। কারামত আলী জৌনপুরি রহমাতুল্লাহ খাঁটি সুন্নি ছিলেন। তিনি মাযহাব অমান্যকারী ওয়াহাবির সহিত লিখনের যুদ্ধ করতে জীবন লীলা তিনি মানে কি এখানে সমরণ মানে করিয়ে গিয়েছেন।
দেওবন্দি মাওলানাগণের সহিত আমাদের কয়েকটা ফরওয়াত মাসলা লয়ে মতভেদ রয়েছে। আমরা মিলাদ শরীফকে আমরা মুস্তাহাব বলি, তারা নাজাইজ এবং হারাম শিরক বলে। আমরা আখিরি জহুরে পড়ে থাকি, তারা এ পড়তে নিষেধ করে থাকে। এবং আমরা কাফেরির অর্থ দ্বারা মসজিদ মানে প্রস্তুত করা নাজাইজ বলি, তারা জায়েজ বলে। এবার মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি ওয়াহাবিদের প্রশংসা করেছেন, আমরা তাকে বেদাআতি জানি, তাকে আমরা বেদাআতি জানি। আশরাফ আলী থানভী সাহেব হিফজুল ইমানে জায়েদ উমর বালক উম্মদ পশু চতুর্থ পদ ইলমের আল্লাহ রসুল ইলমের তুলনা দিয়েছে। মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি সাহেব তিনি ফতোয়া মিলাদ শরীফে লিখেছেন যে কি যে মিলাদ শরীফকে হিন্দুদের শ্রীকৃষ্ণ সং সহিত তুলনা দিয়েছে। মাওলানা খলিল আহমদ সাহেব বারহিনে কাতিয়া এই কিতাবের সহিত ইলম নবী ইলম অপেক্ষা অধিকত বলে প্রকাশ করেছে। এইরূপ আরও কয়েকটা মসলা তার দুনিয়ার বিরাট সুন্নি আলেমদের বিপরীত মতে তারা মত পোষণ করে ফতোয়া দিয়েছিল। এই জন্য হিন্দুস্তানে একদল আলেম তাদের উপর কাফেরি ফতোয়া দিতে কুষ্টিবোধ মানে কি করে নাই বা কণ্ঠবোধ করে নাই। তো আমরা বলি মানুষ মাত্র ভুলভ্রান্তি আছে, তাহাদের ভ্রান্তিমূলক মশলাগুলোর উপর আমরা আমল করব না, কিন্তু তাদের কাফের ওয়াহাবি ইত্যাদি বলে নিজের রৌশনকে কলুষিত করা উচিত নয়, উচিত নয়। তাহলে এখানে যে ওয়াহাবি যাদের বলা হয়, যে ওয়াহাবি উৎপত্তি নাজদ হতে মিশকাত শরীফ এবং বুখারী শরীফ হতে পাওয়া যায়, যে তারা বলে যে ইয়া রাসূলুল্লাহ আমাদের নাজদের জন্য দোয়া করুন। তো তৃতীয়বার বললেন ভূমিকম্প বিকল্প উপস্থিত হবে, তাই শয়তানের শিং উদিত হবে। তাই আব্দুল ওয়াহাব নাজদির দলকে ওয়াহাবি বলা হয়, আহলে সুন্নাতুল জামাতকে কাফের বলে, তাদের হত্যা করা হালাল জানি। তাহলে এখানে ওয়াহাবি মানে কি যে তৈরি হয়েছে কোথায় থেকে? ওয়াহাবি তৈরি হয়েছে যে এখানে যে আব্দুল ওয়াহাব নাজদি সে ওয়াহাবি দলের প্রবর্তক এবং সেই এই দলটা তৈরি করেছেন। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যারা মাযহাব মানে না, মাযহাবকে মানে হারাম ফতোয়া দিয়েছে, এই কথাগুলো যারা বলে তারাই মাযহাব মানে কি যে অস্বীকার করে, এরা হচ্ছে আহলে হাদিস বা ওয়াহাবি। তাহলে আমি এখানে যে কথাটা বলতে চাচ্ছি সেই মূল কথাটা হলো যে আল্লামা রুহুল আমিন বশিরত রহমাতুল্লাহ আলীহে তিনি বললেন যে যারা এদেরকে বড় বড় আকাবির দেখে যারা কাফের ফতোয়া দিয়েছে, আল্লাহ রুহুল আমিন বলল আমি তাদের কাফের ফতোয়া দিব না, মানে কি নিজে কলুষিত হব না। কেন? যে কাফের ফতোয়া দিতে গেলে তারা যে ভুলগুলো করেছে সেইগুলো আমরা মানব না, যেগুলো ভালো দিকটা আছে সেইগুলো মানে মশলা মশলা এগুলো সেগুলো মানে আমরা মানব, কিন্তু এখানে ভুলগুলো এখানে কখনোই মানা যাবে না। এবার দ্বিতীয়টা এবার আপনারা শুনুন। দ্বিতীয় প্রশ্ন হলো, তারপরে বিস্তৃত আলোচনা ইনশাল্লাহ আমি আপনাদের কাছে করব। দ্বিতীয় প্রশ্ন হলো, মাওলানা আহমদ রেজা খান সাহেব কেমন লোক ছিল এবং তাহার মাদ্রাসায় পড়াটা কি? উত্তর লিখলেন, তিনি অদ্বিতীয় একটা আলেম ছিলেন, তিনি মিলাদ কিয়াম জায়েজ বলতেন, আমাদের অনেক মতের সহিত তার মতে মিল ছিল, তার সাগরেদগণের মধ্যে বড় বড় প্রসিদ্ধ আলেম ছিল না। মানে এখানে বেরেলি শরীফের পীর আলা হজরত রহমাতুল্লাহ আলীহে তিনি একটা অদ্বিতীয় আলেম ছিলেন এবং তিনার চাইতে আরও বড় তিনার সাগরেদ যা ছিল তারা বড় বড় আলেম ছিলেন, তারা বড় বড় আলেম ছিলেন এবং এখানে বলেছে তারা খাঁটি সুন্নি ছিল। কিন্তু দেওবন্দির কতগুলো আলেমদেরকে তিনি কাফের ফতোয়া দিয়েছেন, আমরা কিন্তু তার এই ফতোয়া প্রতি আমল করি না। আমরা দেওবন্দি আলেমগণের উক্ত প্রকার ভ্রান্তি ইজতেহাদি ভ্রমের তুল্য ধারণা করি। তাহলে এখানে বুঝতে পারলাম এই দুটো বিষয়। এবার আপনাদের কাছে ক্লিয়ার করব। এখানে ক্লিয়ার বলতে গেলে যে যারা নবীর শানে যে সমস্ত কথাগুলো হয়তো বলেছেন, ভুলভ্রান্তি কিছু করেছেন, এইগুলো আমরা কখনো আমল করি না। এবং যারা আলা হজরত রহমাতুল্লাহ আলাইকে ভালোবাসেন, আমরাও আলা হজরত রহমাতুল্লাহ আলাইকে ভালোবাসি। তিনি বেশাক আল্লাহর ওলি, চোদ্দ শতাব্দী, তিনিও মুজাদ্দিদ। এখানে বলার উদ্দেশ্য হলো, তিনি যে কাফের ফতুয়া দিয়েছেন দেওবন্দি কিছু আকাবিদদেরকে, তো এখানে ফুরফুরা শরীফে কোনো কিতাবের মধ্যে যদি কোনো আলেম ওলামা যদি দেখাতে পারে, দাদা হুজুর পীরকে রহমাতুল্লাহ আলাইহে তিনার যে সমস্ত খলিফাগণ লিখেছেন, দাদা হুজুরের যে সমস্ত আওলাদগণ লিখেছেন, যে কোনো কিতাবে যে সমস্ত কথাগুলো মানে দেওবন্দি আকাবিররা বলেছেন সেই কথা যে ওইগুলো ফুরফুরা শরীফের কোনো আকাবির যে নবীকে যে মানে জায়েদ মানে কি উমার যে মানে কি ইলমে গায়ব সম্পর্কে যা কথাগুলো বলেছে, যে কোনো কিতাবে কোনো পীর সাহেব বলেছে বা কোনো কিতাবে সেটা লিখেছে, কেউ যদি দেখাতে পারে যদি কেউ যদি প্রমাণ যদি করাতে পারে তাহলে আমি বলবো হ্যাঁ তুমি সত্য কথা বলেছ, প্রমাণ দেখাও যে নবীর শানে সাহাবার শানে কোনো কিছু গোস্তায় করছে, অলিদের শানে কোনো গোস্তায় করছে, কেউ কি দেখাতে পারবেন? কেউ দেখাতে পারবেন না। কারণ তিনি তো বললেন তারা যেটা ভুল করেছে সেটা আমরা মানি না, কিন্তু ভালো দিকটা মানব। ভালো দিকটা কি? আল্লাহ রসুলকে তারা মানে কি যে মিলাদ, অনেক কিতাবে মিলাদ মেনেছেন, কিয়ামকে মেনেছেন, অনেক কিতাবে মানে বায়াতকে মেনেছেন, অলি মেনেছেন, অনেক কিতাবে আছে তো সেইগুলো আমরা মানে কি মানি, সেগুলো ফুরফুরা শরীফের দলিল হিসেবে আমরা পেশ করেছি, মানে কি দেখি মানে দাদা হুজুরা মানে খলিফাগণ সেগুলো পেশ করেছে, ভালো দিকটা পেশ করেছে, কিন্তু খারাপ দিকটা নেয়নি। এই জন্য আমরা ফুরফুরা শরীফকে যা ভালোবাসি, আমাদের ফুরফুরা শরীফের যিনারা আকাবির তিনাদের কিতাব অনুযায়ী আমরা দেওবন্দি আকাবিরদেরকে আমরা কাফের ফতোয়া বলবো না। এবং যারা বলল, দাদা হুজুর পীরকে রহমাতুল্লাহ তিনি বললেন, তাদেরও যে সমস্ত কথাগুলো রয়েছে তাদের কিছু কিছু কথাগুলো আমরা সেগুলো মানি না, তাদের কিছু কিছু কথা সেগুলো মানি না। যেমন কিছু কিছু জিনিস এখানে বুঝতে হবে যে আমরা প্রত্যেকটা জেলাতে প্রত্যেকটা রাজ্যে এই হিন্দুস্তানের জমিনে আল্লাহ পাক ওলি পাঠিয়েছে। প্রত্যেকটা অলিদের কিতাব আপন আপন মুরিদকে বাঁচানোর জন্য, আহলে হাদিসদের হাত থেকে বাঁচানোর জন্য, বাহাত্তর ফেরকার মানুষের হাতে বাঁচানোর জন্য প্রত্যেকটা আল্লাহর অলিগণ নিজের মুরিদদের জন্য, যার ফার্সি ভাষা তিনি ফার্সিতে কিতাব লিখেছেন, যে অলির উর্দু ভাষা তিনি উর্দুতে কিতাব লিখেছে, যার আরবি ভাষা তিনি আরবিতে লিখেছেন, যার হিন্দি ভাষা হিন্দিতে লিখেছেন, এই রকম প্রত্যেকটা অলিরা তাদের বাহাত্তর ফেরকা থেকে বাঁচানোর জন্য, আহলে সুন্নাতাল জামাতকে টিকে রাখার জন্য মুরিদদের উদ্দেশ্যে তারা আপন আপন বই লিখেছে। বাংলার জমিনে বাংলার মানুষকে বাহাত্তর ফেরকা থেকে বাঁচানোর জন্য, আহলে সুন্নাতাল জামাতকে বাংলার জমিনে কায়েম করার জন্য দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি তিনিও দু হাজার কিছু কম বেশি কিতাব লেখার অনুমতি দিয়েছেন, অনুমতি দিয়ে কিতাব লেখা হয়েছে। তাহলে এখানে বোঝা গেল যে আমার পীর যে মাসলা মাসাইলগুলো বলেছেন অন্য পীরের মাসলা মাসাইলের সঙ্গে মিল না হতে পারে। যেমন খাজা হুজুরের কিতাবের মাসলা মাসাইল বড় পীর সাহেবের মাসলা মাসাইল এক হবে, কোনো কিতাবে দেখাতে পারবেন না, একটু এদিক ওদিক আছে, আলাদা আলাদা আছে। তাই বলে আমি খাজা হুজুরকে ভালোবাসি, তিনার নীতি মানি বলে বড় পীর সাহেবের মানে আমার মশলার সঙ্গে বড় পীরের মশলা মানছে না, আমি বড় পীর সাহেবকে কাফের ফতোয়া দিতে পারবো না।
কখনো পারবো না। আমি দাদা হুজুরকে ভালোবাসি, বাংলা পীর মুজাদ্দুজ্জামান দাদা হুজুর পীরকে রহমাতুল্লাহ আলাইহিকে ভালোবাসি। তিনার মাসলা মাসাইল যা আছে আমি যদি দেখতে পাই ব্যারেলির পীর আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি তিনি যদি আমার দাদা হুজুরের মাসলা মাসাইলের সঙ্গে যদি মিল না হয়, আমি কখনো তাকে কাফের ফতোয়া দিতে পারবো না। তাহলে এখানে আমার মানে কোনো অধিকার নেই, কারণ প্রত্যেকটা অলিদের আপন আপন সময় ফেতনা ছিল, সেই পরিপ্রেক্ষিতে সব কিতাব লেখা হয়েছে। চার ইমাম যেমন আমি আবু হানিফার মাযহাবকে মানি, আবু হানিফার মাযহাব অনুযায়ী আমি রয়েছি, কিন্তু আরও তিনটি মাযহাব রয়েছে, সেই তিন ইমামের মানে চার ইমামের চার রকমের মাসলা মাসাইল, কিন্তু আমি আবু হানিফাকে মানি বলে আমি ইমাম শাফিকে কাফের বলতে পারবো না। তাহলে এখানে বোঝা গেল, আমাদের এখানে বোঝা দরকার যে আমি একজন অলিকে মানতে গিয়ে, আমি সেই অলির নীতি বাংলার জমিনে চালু করতে গিয়ে আমি একজন মানে কি আমার পীর কাফের বলেছে, কিন্তু মানে কি কাফের বলেছে অন্য পীর তাই কাফের বলেনি, তাই আমার পীরের দিক হয়ে আমি একটা হক সিলসিলাকে কেন আমি কাফের বলবো? যদি ওই ব্যক্তি কাফের যদি ফতোয়া দেয়, তাহলে এখানে বোঝা গেল যে ওই ব্যক্তি কাফের ফতোয়া দেওয়ার কারণ হলো এর মধ্যে ইলমে শরিয়তের শিক্ষা আছে, ইলমে মারিফতের শিক্ষা নেই। কারণ ইলমে শরিয়ত ইলমে মারিফতের শিক্ষা থাকলে ওই ব্যক্তি হাক্কানি আলেম হতো, আর ওই হাক্কানি আলেম কখনো হাক্কানি ওলিকে কাফের বলে ফতোয়া দিত না, কখনো দিত না। কারণ যে সময় দেওবন্দ আকাবিরদেরকে যখন কাফের ফতোয়া দেওয়া হয়েছিল, সেই সময় আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাই তিনি যখন তাদেরকে কাফের ফতোয়া তিনি দিলেন না, সেই সময় আলা হযরত রহমাতুল্লাহ তিনি জীবিত ছিলেন, তিনি জীবিত ছিলেন। তাহলে তিনি তো বলতে পারতেন ফুরফুরা সম্পর্কে, তিনি তো উল্টোপাল্টা কথা বলতে পারতেন। কোনো কিতাবে দেখাতে পারবেন যে আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরার বিরুদ্ধে কোনো কিতাব লিখেছে, ফুরফুরার বিরুদ্ধে কোনো কথা লিখেছে? ফুরফুরার বিরুদ্ধে কোনো কথা লিখেনি, কোনো কিতাবে নেই। কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে কিছু মানুষ, কিছু আলেম ওলামা মুফতি, এরা নিজেকে বড় মনে করে নিজের পীরকে উঁচু করার জন্য তারা কি করলো যে যে আমার মানে কি পীর যে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি দেওবন্দিকে কাফের বলা বলেনি বলে এই জন্য বলছে যে মানে দেওবন্দিদেরকে কাফের বলেছে যারা মানে কি যে এখানে যদি কোনো কেউ যদি মানে মানে ই করে যে কাফের বলেছে, কেউ যদি বলে যে না কাফের নয় তারাও কাফের, তাহলে ফুরফুরা শরীফকে এরা কাফের ফতোয়া দিচ্ছে।
চিন্তা করুন কি অবস্থা। আজ আমি বলবো, যদি একটা মানুষকে কাফের বলে, মুসলমানকে কাফের বলে, ওই ব্যক্তি কাফের যদি যদি না হয়, ঘুরে সেই কাফের ফতোয়া তার কাছে গিয়ে লাগবে। আজ প্রত্যেক মানুষ আজ চিন্তা করুন, আজ আপনারা ভালো করে মাথায় রাখুন, আমি একজন ফুরফুরা শরীফের অনুসারী। আজ আমার যে আকীদা, আল্লাহ রসুলকে আমি নূর মানি, আল্লাহ রসুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার ইচ্ছাতে আল্লাহ রসুলকে পবিত্র মহফিলে হাজির করাতে পারেন। আল্লাহ রসুল তিনি ইলমে গায়েব জানে, যে ইলমে গায়েবটা ইলমে হুসুলি বলা হয়। যে সমস্ত আকীদার মধ্যে যেগুলো রয়েছে, যেগুলো আল্লাহ রসুলের সম্মান সবগুলো মানে ফুরফুরা শরীফের কিতাবে সবগুলো আছে, সেই নীতি অনুযায়ী আমরা চলি। তাহলে আজ আহলে সুন্নাতুল জামাতের আকীদা আমরা মানি, কিন্তু এবার যদি ফুরফুরা শরীফ যদি কাফের ফতোয়া দেয়, তাহলে সেই কাফের ফতোয়া ঘুরে তার লাগবে কি লাগবে না আপনারা বলুন। আজ বলুন, তাদের নীতি যদি আমরা নিতে যাই, আজ গ্রামের মানুষ প্রত্যেককে দেখুন, কেউ নিজের বোন দেওবন্দি বাড়িতে আমরা বিয়ে দিয়েছি, অনেকে দেওবন্দি বাড়িতে আমরা বিয়ে করেছি, অনেকে নিজের বোনের বিয়ে মানে দেওবন্দি বাড়িতে দিয়েছে। তাহলে তাদের ফতোয়া অনুযায়ী তারা তো কাফের। তাহলে কাফের আর মমিন কখনো মানে কি তাদের বাড়িতে যাওয়া, উঠা বসা, খাওয়া চলবে? কোনোদিন চলবে না। তাহলে এখানে দেখুন যে এখানে যে তাদের নীতি অনুযায়ী যত সিলসিলা আছে সবাই কাফের, কারণ তাদের যে মশলা, যে মশলাগুলো যারা মানবে তারা মুসলমান, তারা মুমিন, তারা জান্নাতি, বাদবাকি সবাই কাফের। বুঝতে পারলেন কি অবস্থা? তা আমি এখানে বলবো কোনো হিংসা নয়, কোনো হিংসা করা কোনো প্রয়োজন নেই। কারণ আমার কবরে আমি হিসাব দেব, আপনার কবরে আপনি হিসাব দেবেন। আমি আমার পীরকে মানব, সমস্ত অলিদেরকে মহব্বত করব, কিন্তু মাসলা মাসিল আমার পীরের মানব। যারা অন্য পীরকে মানে, সমস্ত পীরকে তারা ভালোবাসে, তার পীরের নীতি মানবে। কিন্তু এখানে অন্য পীর মাসলা মাসাইল কিন্তু আলাদা বলে তার কাফের ফতোয়া দেওয়া, এর জবাব কিন্তু কবরে কিন্তু দেওয়া লাগবে। তাহলে এখানে বোঝা গেল যারা সমাজে আজ ফেতনা ছড়াচ্ছে, যেগুলোকে আকিদার মধ্যে যেগুলো নয় আকিদার মধ্যে যদি আনতে যায়, তাহলে কাফের ফতোয়া সবাইকে দেওয়া যাবে। যেমন হাজির নাজির, ইলমে গায়েব, আল্লাহ নবীর হাজির নাজির, আল্লাহ নবী ইলমে গায়েব, এইগুলো যদি আকিদার মধ্যে যদি আনা হয়, আর ওই ইলমে গায়েব আর হাজির নাজির যদি না মানলে সবাই কাফের হবে। বুঝলেন না কোথায় গুলি মেরেছে? তো এখানে বলবো যে আপন আপন পীরকে ভালোবাসেন, আপন আপন পীরকে ভালোবাসুন, কিন্তু এখানে অপর পীরের বিরোধিতা করা, অপর পীরকে দেওবন্দি বলা, ওয়াহাবি বলা কিংবা কাফের ফতোয়া দেওয়া, এর জবাব কিন্তু আপনাকে কবরে দেওয়া লাগবে।
জবাব দেওয়া লাগবে। এখানে একটা কথা মাথায় রাখতে হবে, কারণ হানাফি মাযহাবে কিতাবে পাওয়া যায় একটা মানুষ যদি সত্যটা যদি কুফরি বক্তব্য থাকে আর একটা একটা দিক যদি ইমানি দিকটা থাকে, ওই ব্যক্তি কাফের বলা চলবে না, কাফের বলা চলবে না। তো সেটা মাথায় রাখতে হবে, রেখে তেবে ফতোয়া জারি করতে হবে। কারণ যখনই আমি কোনো পীরের বিরোধিতা করব, যখনই কোনো পীরকে ওলি মানব না, মুজাদ্দেদ মানব না, কিন্তু এখানে আমাকে হাদিস কোরআন দলিল নয়, আমাকে আরও প্রমাণ দিতে হবে যে আমি ওই অলির মাজারের কাছে গিয়ে মুরাকা মুসাইদা করে দেখব সে আল্লাহর অলি কি না। যদি আমি প্রমাণ দেখাতে পারি তবেই বিশ্বাস হবে। কারণ হাদিস কোরআন এখানে তো রয়েছে, তবু ওটা প্রমাণ লাগবে, ওটা প্রমাণ লাগবে। কারণ এখানে তো আমি আলেম, মানে আলেম কাকে পাবো? আলেম তো ওই ব্যক্তি, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বললেন, তিনি নিজেই বলেছে যে ব্যক্তি ইলমে শরিয়ত শিক্ষা করলো, ইলমে মারিফত শিক্ষা করলো না, সেই ব্যক্তি ফাসেক। আর যে ব্যক্তি ইলমে মারিফতের শিক্ষা করলো, ইলমে শরিয়তের শিক্ষা করলো না, সেই ব্যক্তি জিন্দিক কাফের। আলেম নবী ওয়ারিশ কারা? যে ইলমে শরিয়ত ইলমে মারিফত অর্জন করলো ওই ব্যক্তি নবী ওয়ারিশ। তা নবীর ওয়ারিশ হতে গিয়ে তুমি একটা হক সিলসিলাকে কাফের ফতোয়া দিচ্ছ, এই ব্যক্তি, এই মুফতি মাওলানা কখনো নবী ওয়ারিশ হতে পারে না। তাই এদের কথা যদি আমরা শুনি, আমরা সাধারণ মানুষ, আমরা অল্প শিক্ষিত মানুষ, আমরা আমাদের জ্ঞান বুদ্ধি কম, আমরা ওই সমস্ত আলেম ওলামাদের বক্তব্য যদি আমরা শুনি, যদি আমরা কাফের যদি বলতে যাই, তাহলে মানে থুতু ফেলে নিজের গায়ে পড়বে। তাহলে আমরা সবাই কাফেরের সঙ্গে বাস করব, তাহলে আমাদের ঠিকানা জান্নাত হবে না, জাহান্নামই হবে, জাহান্নামই হবে। কারণ এই মুর্শিদাবাদে এমন কোনো বাড়ি নেই যে কোনো দেওবন্দি বাড়িতে বিয়ে নেই, দেওবন্দি বাড়িতে ছেলে মেয়ের বিয়ে করেনি, এইরকম কোনো মানুষ দেখাতে পারবেন না। তাহলে আজ যদি আপনার ওই মত যদি আপনি নেন, ওই মত যদি গ্রহণ করতেন, তাহলে আপনাকে মানে কি আপনার মানে প্রথম আপনি জন্ম নিলেন, জন্ম আপনি মানে কি একা থাকলেন, একা থেকে আপনি জন্ম নিলেন, করার পর আপনি সেই বাড়িতে বিয়ে করুন, বিয়ে করার পর আপনি তাদের ছেলে পেলে হবে, তার ছেলে পেলের সঙ্গে বিয়ে দিলে, এরকম করে বিয়ে দিলে তবে আপনার ওইটা মানা হবে। আমি ফুরফুরা শরীফকে ভালোবাসি, আমি যদি ফতোয়া দিই যে দেওবন্দি বাড়িতে বিয়ে করা, কুরবানি গোস্ত দেওয়া, কোনো কিছু দেওয়া চলবে না, মানে না যায়, তাহলে আমার উচিত হলো যে আমার পরিবার সবাই ফুরফুরার মতে চলবে, ফুরফুরা শরীফের যারা মান্যরা তাদের সঙ্গে বিয়ে দেবে এবং তাদের সঙ্গে মানে কি সম্পর্ক থাকবে, দেওবন্দির সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। কিন্তু সেটা তো আমাদের মধ্যে হয় না। আজ আমি বলছি ওদেরকে সঙ্গে চলে যাবে না, এক যাবে না, হ্যান কথা, দেখা যাচ্ছে আমাদের প্রত্যেকজন তাদের সঙ্গে আদান প্রদান প্রত্যেকের আছে। তাহলে আপনি যদি বলেন ওই মতেই আমি চলবো, তাহলে আপনি কি পারবেন? ওই মতে আপনি কখনো চলতে পারবেন না। কারণ আপনি ওই মত নিতে গেলে আপনি ওই মত নিয়ে চলবেন, আজ আপনি ওই মত নিয়ে চলুন, কিন্তু আপনাকে ফতোয়া অনুযায়ী একটা কাফেরের সঙ্গে কখনো আপনার চলা যাবে না। কারণ একটা মুমিন ব্যক্তি কাফেরের সঙ্গে সংসার যদি করে, কাফেরের সঙ্গে যদি শ্বশুর বাড়ি যায়, কাফেরের বাড়িতে গিয়ে যদি বোনের বাড়ি যায়, তাহলে সেই কাফেরের বাড়িতে খাওয়া দাওয়া আপনি করছেন মুসলমান হয়ে, এটা আপনার খাওয়া জায়েজ কোন কিতাবে আছে আপনাকে দেখাতে হবে। সাধারণ মানুষ আমরা, সাধারণ মানুষ আমরা আমাদের প্রত্যেকে যে যেরকম আকাবির দেখে ভালোবাসেন, প্রত্যেক আকাবিরকে ভালোবাসুন। আপন আপন যত আল্লাহর অলির দরবার আছে, প্রত্যেক অলির দরবার হলো হক সিলসিলা। আমাদের আকীদা হলো এটাই, যারা আল্লাহর অলি যারা হয়েছে প্রত্যেক অলি দেখে আমরা ভালোবাসি, কিন্তু যারা আপন আপন এলাকা এলাকা আল্লাহ পাক যাদেরকে অলি পাঠিয়েছে, প্রত্যেক অলিদের মানে কি তাজিম করা, সম্মান করা, তাদের তিনাদের কিতাবগুলো পড়া এবং তিনার নীতি অনুযায়ী চলা প্রত্যেকের কর্তব্য। আমার বাংলার জমিনে দাদা হুজুর যেমন এসেছেন, আমরা দাদা হুজুর আমাদের আকাবির, যেমন উত্তরপ্রদেশে আলা হযরত রহমাতুল্লাহ এসেছেন, উত্তরপ্রদেশে যারা মানুষ তারা দাদা তারা আলা হযরত রহমাতুল্লাহ আলাইহিকে ভালোবাসবে, কারণ তাদের উর্দু ভাষা, তারা উর্দুতে মানে কথা বলে, বাংলা ভাষা তারা তো বোঝে না। আমি আজ বাংলার মানে ভাষা নিয়ে আমি যদি আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি ছেলে হাতে যদি বাড়াতে যাই, আমি তো বাংলা পড়তে পারি, উর্দু পড়তে পারি না, তাহলে আমি কি করে তাদের কাছে আমি মানে কি যে তাসাউফ শিক্ষাটা নেব? এই জন্য যে যেখানেই যাক না কেন বাংলা পীরকে মানতে হবে, এটা হলো নিয়ম। কারণ আজ যদি ওটাই যদি হতো, আজ হাদিস কোরআন যতই প্রমাণ দেখান, যুক্তিতে আপনি কখনো হারাতে পারবেন না। আজ মুর্শিদাবাদে বাইশটা জেলা, বাইশটা জেলার মধ্যে বাইশটা থানা, বাইশটা থানার মধ্যে এই মুর্শিদাবাদে বাইশটা থানার মধ্যে আজ আমি মানে কি নওদা থানার মধ্যে আছি। আমি যদি কোনো কেস যদি হরিহরপাড়া থানায় দিতে যাই, নেবে না। আর কিন্তু পুলিশ হিসেবে সমস্ত বাইশটা পুলিশ কিন্তু আমাকে সম্মান করতে হবে, কারণ আমি কোনো জায়গায় বহরমপুরে যদি যাই, ভুল করলে পুলিশ ধরবে, আমার থানা কোথায়, নওদায়, নওদায় ট্রান্সফার করে দেবে। ওই রকমভাবে সমস্ত জায়গায় যারা হিন্দুস্তানে আল্লাহ পাক অলি পাঠিয়েছে, সমস্ত অলি দেখে ভালোবাসি, কিন্তু আকাবির হিসেবে আমার কাছে যার কাছে আমি বায়াতের সবক নিতে পারবো তিনি হলো বাংলা পীর মুজাদ্দিদুজ্জামান। যারা জ্ঞানী, যারা বুঝে, তারা শুধু ইশারায় অবুঝকে বোঝায় কি কোথায়। যারা জ্ঞানী মানুষ অবশ্যই বুঝতে পারবে। আমি সমস্ত অলি দেখে ভালোবাসি, সমস্ত অলিকে মহব্বত করি, আমি কোনো অলি বিরোধী নয়। কারণ এখানে সুন্নি জামাতি হোক আর যে জামাতের লোকই হোক, আল্লাহ পাক বলেছে যারা আমার মাহবুব বান্দা, যারা আল্লাহর বন্ধু হয়েছে, আল্লাহ পাক কোরআনের মধ্যে বললো আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি হয়েছে, বন্ধু হয়েছে, তাদের তাদের এহ জগৎ ভয় নাই, পরজগৎ ভয় নাই। কিন্তু সেই অলিদের মানে কি তাদের বিরোধী আমি যে যতই করি তাদের কোনো চিন্তা নেই, কারণ তারা আল্লাহওয়ালা হয়ে গেছে। আর ওই অলিদের বিরোধী সুন্নি জামাতি করুক আর যে জামাতি করুক, যদি অলিদের বিরোধিতা যারা করবে, অলি যে অলিকে যারা বিরোধিতা করে অলিদের গিল্লা গিবত করবে, আল্লাহ পাক নিজে স্বয়ং বলেছে আমি তার সঙ্গে জিহাদ করব।
আজ নিজের নিজের পীরকে আজ প্রচার করতে গিয়ে, নিজের পীরকে মানতে গিয়ে, নিজের পীরের মাসলা মাসাইলকে মানে কি প্রচার করতে গিয়ে অপর পীরকে যারা কাফের বলছে, কাল কিয়ামতের দিন আল্লাহর সঙ্গে জিহাদ করার জন্য তৈরি থাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক অলি দেখে মহব্বত করে আহলে সুন্নাত ওয়াল জামাত ছায়াতলে আমাদের প্রত্যেককে থাকার তৌফিক দান করেন। হিংসা নয়, অহংকার নয়, কোনো রাগারাগি নয়, কোনো মানে কি যে ঝগড়াঝাটি নয়। আমরা প্রত্যেক অলিকে ভালোবাসি, প্রত্যেক অলিকে মহব্বত করব। এটা আমার দাদা হুজুর পীরকে রহমতুল্লাহ আলাইহির আদর্শ, এটা আমরা সেই আদর্শ অনুযায়ী প্রত্যেক অলি দেখে আমরা মহব্বত করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলার তৌফিক দান করে।